সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে পেঁয়াজ ও রসুনের আজকের পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে জানার চেষ্টা করবো। তো আমরা শুরুতেই সুন্দর পেঁয়াজ দেখছি। এটা কি জাতের পেঁয়াজ ভাই? সুপার কিং না মেটাল?
মেটাল।
মেটাল। আচ্ছা আচ্ছা, আজকে দাম কেমন হচ্ছে এটা?
এটা সতেরোশো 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 পঞ্চাশ
দাম হচ্ছে। আচ্ছা, পাইকারি দাম সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা মতো দাম হচ্ছে এই দেশি পেঁয়াজ। ভাই আপনারটা কেমন দাম হচ্ছে আজকে পেঁয়াজ?
এটা একই দাম বলতেছে, সতেরোশো সতেরোশো পঞ্চাশ ষোলোশো বিভিন্ন দাম বলছে, যার যেরকম চলে।
আচ্ছা আচ্ছা, সতেরোশো সতেরোশো পঞ্চাশ ষোলোশো এরকম দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা কি দাম হচ্ছে? একটু সাইজে বড় আছে এগুলো,
ঠিক নাই, সতেরোশো সাড়ে ষোলোশো যার যেরকম ইচ্ছে।
সতেরোশো সতেরোশো সাড়ে ষোলোশো এরকম বাজার হচ্ছে আজকে। এখানে আমরা দেখি আপনারটা কি দাম হচ্ছে আজকে?
ষোলোশো সতেরোশো
ষোলোশো সতেরোশো দাম হচ্ছে। এখনো পর্যন্ত আমরা বাজার রেট দেখছি হচ্ছে ষোলোশো সতেরোশো। ভাই এটা কি দাম হচ্ছে ভাই?
পনেরোশো।
পনেরোশো দাম হচ্ছে না? পনেরোশো টাকা মনে হয় এই পেঁয়াজটা আজকে দাম হচ্ছে পনেরোশো টাকা। কেমন দাম হচ্ছে?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এই পেঁয়াজটা সতেরোশো পঞ্চাশ। আর যে নর্মালটা এগুলো
এটা দাম করছে বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি দাম হচ্ছে ফাটা পেঁয়াজ।
বেচা কিনা
এটা কি দাম হচ্ছে ভাই? ষোলোশো দাম হচ্ছে না? এটা ষোলোশো দাম হচ্ছে। ভাই এটা কি কি দাম হচ্ছে ভাই? এটা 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 কেমন দাম হচ্ছে?
এটা সতেরো আঠারো কয় ভাই।
সতেরোশো আঠারোশো দাম হচ্ছে না? ঠিক আছে। পাশে আরেকটা দেখছি, এটা কার? এটা আপনার?
ওই একই দাম বলেছে।
একই দাম বলেছে না? তো দর্শক এই হচ্ছে আজকে পেঁয়াজের আপডেট। তো আমরা এখন আপনাদেরকে ওইদিকে গিয়ে হচ্ছে রসুনের বাজারটা কেমন যাচ্ছে দেখানোর চেষ্টা করব। কেমন দাম হচ্ছে?
দাম তো সেরকম দাম হয়নি, এখন
চারের নিচে দাম হচ্ছে। আচ্ছা, চার হাজারের নিচে দাম হচ্ছে। কেমন দাম হচ্ছে আপনারটা?
হ্যাঁ, কত দিবেন কাকা?
সত্তর টাকা কেজি বলছে।
আচ্ছা আচ্ছা, দাম দর হচ্ছে। কেমন দাম হচ্ছে?
নব্বই দাম আছে, নব্বই আশি।
আচ্ছা আচ্ছা,
সাংবাদিক ভাই, বড় রসুনের দাম দেন, আপনি কি করবেন বল? সাংবাদিক ইয়া করে
এটা দেখি
বাইশ কেজি। এটা কত দিবেন?
দাম।
দর হচ্ছে,
বেচা কিনা একবারে কমায় টমায় আপনিও বেঁচে যান, আমিও কিনে নিয়ে দেবো না। বেশি একবার সমান দাম লাগবে। হ্যাঁ, সমান দাম নব্বই টাকা দাম দেবো, দেবেন? দেখেন হলে দিয়ে দেন, বাইশ কেজি আছে, বাইশ কেজি দিয়ে দেন।
ও দাম করে না, দাম করলে ও দাম করলে
আচ্ছা হলে দেখেন।
দর হচ্ছে।
না, কম বেশি
ভাই কত করে মন চাচ্ছেন ভাই?
চাষি তো একশো দশ টাকা কেজি, চুয়াল্লিশশো টাকা মন।
চাওয়া দাম একশো দশ টাকা কেজি, চুয়াল্লিশশো টাকা মন। এখানে আমরা দেখি কার এটা, কার ভাই এটা? আচ্ছা, কত করে মন হচ্ছে আজকে?
আজকে দাম কম ভাই, ওই ছত্রিশশো সাঁত্রিশশো
ছত্রিশশো সাঁত্রিশশো টাকা বাজার আজকে না? আচ্ছা ভাই, আপনারটা কি দাম হচ্ছে ভাই?
এই বলতেছে ভাই তিন হাজার বত্রিশশো টাকা বলতেছে।
তিন হাজার বত্রিশশো টাকা বলেছে না? তিন হাজার বত্রিশশো টাকা দাম হচ্ছে আজকে রসুন। এখানে আমরা একটু ছোট সাইজ দেখছি, কি দাম হচ্ছে আজকে?
কত খুশি রে?
চাওয়া দাম তিন হাজার।
বাইশশো টাকা দাম,
আচ্ছা ভাই হলো বাইশশো টাকা দাম বললো।
বাইশশো পঞ্চাশ টাকা দাম।
এখানে সাইজে বড় আছে, কোয়ালিটিও ভালো আছে মোটামুটি। কি দাম হচ্ছে? সাঁইত্রিশশো হচ্ছে না? সাঁইত্রিশশো বাজার হচ্ছে আজকে। কেমন দাম হচ্ছে আজকে? ছত্রিশশো, ছত্রিশশো টাকা এগুলো দাম হচ্ছে। তো দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়ার হাট থেকে আজকে আমি আপনাদেরকে রসুন এর দাম জানালাম, পেঁয়াজ ও রসুনের দাম জানিয়ে দিলাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল ভিডিও।